ফিরে এসেছি নতুন কোনো একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে একটা বিড়াল। বিড়ালটা দেখেন কত সুন্দর, হেলদি এবং বিড়ালটা অনেক ভালো। এই বিড়ালটা এক সময় আমার এক আপনজন পালতো, যার অনেক এই বিড়ালের প্রতি মায়া। সে অনেক এই বিড়াল রেহে চিকিৎসা দিত, সে এই বিড়ালকে চিকিৎসা দিত, মরা বিলাই ঘরে নিয়ে আসতো, সে যে কি কি করতো। যাই হোক, দেখেন আপনারা আজকে আমার ভিডিওটি অন্যরকম থাকবে, যে ভিডিও দেখলে আমার খুব ভাল লাগে, আমার মন প্রাণ সব কিছু যেন জুড়িয়ে যায়, কোনো দুঃখ থাকলে সে দুঃখ যেন উড়ে যায়। সবসময় আমি আপনাদের সাথে দুঃখের কথা শেয়ার করি, আজকে দুঃখের কথা শেয়ার করব না, আজকে শুধু সুখের কথা শেয়ার করব। দেখবেন আজকের ভিডিওতে কি কি আছে, আস্তে আস্তে দেখতে থাকেন, দেখলে বুঝতে পারবেন, আর বুঝলে ছোট করে একটা কমেন্টস করবেন। যারা আমারে ভালোবেসে কমেন্টস করবেন শুধু তারাই কমেন্টস করবেন, আর যারা আমারে ভালোবেসে আবার আসবেন, আসেন নাই, আসার কথা চিন্তা করতেছেন, তারা আসবেন, কমেন্টস করবেন। দেখেন বিড়ালটা কতটা মায়াবী, আর কি করতেছিল, যাবে কি যাবে না, জানালা দিয়ে পালাই যাচ্ছে, যাইতে চাচ্ছে, আবার ফিরে ফিরে তাকাচ্ছে। এই তো বিড়ালের গল্প দেখেন। তারপর থাকবে আমার রমনা পার্কের একটু আমি কানে ফুল নিয়ে ভিডিও করেছিলাম। এটার একটা পিকচার অন্য একটা ভিডিওতে হয়তো দিয়েছিল, কিন্তু আজকে রিয়েলি ভিডিওটা ছেড়ে দিলাম যে আমি কানে ফুল নিয়েছিলাম এবং দাঁড়িয়ে নিজে নিজে কি বলে সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও করতেছিলাম, ডং করতেছিলাম। সে ডংও একটু দেখেন আপনারা। আমার তো খুব ভাল লাগতেছিল। আমার সাথে যে ব্যক্তি ছিল সে ব্যক্তি আমাকে খালি এইটা ওইটা বলতেছিল, আমি তার প্রশ্নের উত্তর দিতেছিলাম। যদিও তাকে ছাড়া আমি কোথাও যাইতে পারি না, যদি যাই তার তার সাথে জ্ঞানর জ্ঞানর করতে করতে যদি সে আমাকে কোথাও নিয়ে যায়। আমি তো ঢাকা সিটির অনেক কিছুই চিনি না, বাবার বাড়ি শ্বশুর বাড়ি সব জায়গা সে নিয়ে গেলে যাই, না হইলে যাই না। এই দুই হাজার চব্বিশ সালে এসেও আমার মতন কোনো মেয়ে আছে কিনা আমার জানা নাই। তবে যাই হোক, দেখেন প্রকৃতি নিয়ে আমার সব সময় মনটা কাঁদে। মানে আমি যদি প্রকৃতির কাছাকাছি থাকতে পারতাম তাহলে আমার মনে হয় আমার মনের যে ভাবগুলা সবাই দেখতে পাইতেন। যে যেহেতু এখন মিডিয়াতে সব কিছু দেখানো যায়, কোনো সমস্যা নাই, তাহলে আমি অনেক প্রকৃতি ভালোবাসতাম। ছোটোবেলা থেকেই বাবার বাড়িতে অনেক ফুল টুলের গাছ লাগাইতাম, তরি তরকারির গাছও লাগাইতাম, কিন্তু এখন তো ঢাকায় বারান্দায় গাছ লাগাই হয় না। যাই হোক, দেখতে পাইতেছেন আমি কি করতেছি। বিড়ালের গল্প বলতে গেলে শেষ হবে না, অনেক বিড়ালের গল্পই আছে। যেটা হইল আমার আমার একদম আপনজন, আমার কলিজার টুকরারা বিড়াল পালতো। আমি অনেক রাগ করতাম, বিড়াল আমার পছন্দ কিরল, বিড়াল যখন পায়খানা করে হাগু করে ওটা পরিষ্কার করা অনেক কষ্ট, যার জন্য আমি বিড়ালটাকে রাখতে পারি নাই বা আমি রাখতে দেই নেই, এরকম একটা ব্যাপার স্যাপার আছে। তবে মাঝে মধ্যেই আমাকে বিড়াল নিয়ে অনেক কিছু বলে, বিড়াল নিয়ে আমার অনেক কথা শুনতে হয়। এই তো দেখেন, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আমাকে যারা ভালোবাসে তারা যেন পেয়ে যায়। আর ভালোবাসার ভাই বোন, পরাণের ভাই বোন আমাকে ছোট করে কমেন্টস করে যাবেন। সবাই তো জানেন যারা আমাকে এই এত বড় প্ল্যাটফর্মে ভালোবেসে আমাকে এত দূর এগিয়ে আসতে সাহায্য করছেন, তারা সবাই জানেন যে আমি পা প্লাস্টার করে ঘরে বন্দি, একেবারে পঙ্গু হয়ে বন্দি। আপনারা সবাই দোয়া করবেন, অনেক দোয়া করছেন, আরও দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি প্লাস্টারটা খুলে আবার আমার পুরানো জীবনে ফিরে যাইতে পারি। আমি এরকম নতুন জীবন চাই না। সবাই দেখেন আজকের ভিডিওটি। আসলে আপনাদের সাথে আমি বলেছি কথা বলতে আসলে আমি সব ভাষা হারিয়ে ফেলি, খুঁজেই পাই না কি থেকে শুরু করব। কত কথা আপনাদের সাথে বলতে চাই কিন্তু বলতে পারি না, কি যে হয় আমার আমি নিজেই জানি না। এই ভিডিওটিতে আমি আরও একবার ভয়েস দিছিলাম, যে ভয়েসটা পছন্দ হয় নাই কেটে দিয়ে আবার আমি ভিডিও দিছি। এই দেখেন আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছিলাম। এটা ছিল বাসের ভিতরের ভিডিও। রাস্তার অবস্থা কেমন এটাই গাড়ি দেখলেই বোঝা যায়, গাড়ির নড়াচড়া দেখলেই বোঝা যায়। এই দেখেন এখানে আমি এভাবে গেছিলাম শ্বশুর বাড়ি, আমি এভাবে যাইতেছিলাম গাড়ি ভ্রমণ। সাথে থাকবে আমার রাস্তার কিছু দৃশ্য, তারপরে থাকবে আমার নন্দের বাড়ি, মানে আমার ছোট নন্দের বাড়ি আগে বাজে শ্বশুর বাড়ি যাওয়ার পথে। সেই বাড়িতে আগে আমরা খানা, দুপুরের খানা শেষ করে রাতে গিয়েছিলাম শ্বশুরবাড়ির। শ্বশুরবাড়ির ভিডিও আমি অনেক আগে দিয়েছি আপনাদেরকে, শাশুড়ির সাথে খোশ গল্প সেটাও দিয়েছি। এখন আমি ভ্রমণের, আপনারা তো জানেন যে আমি ইউটিউবে নতুন, কিভাবে ভিডিও করতে হয় এগুলো আমার আসলে জানা ছিল না।
কিছু ভিডিও দিলাম আপনাদেরকে।
ধীরে ধীরে আমি এই দেখেন এতগুলা খাবার এখানে রাখা হয়েছে, এই খাবারগুলো খাবে ছেলেরা আর ছোট বাচ্চারা, তারপরে আমরা ফিমেলরা খাবো, এগুলো মেলরা খাবে, খাওয়ার পরে আমরা ফিমেলরা খাবো। তাহলে বোঝেন কত বড় আয়োজন ছিল। আজকের আয়োজনে আমার ননদ অনেক কাজ করছে আর অনেক কিছু আয়োজন করছে। এখানে ছিল খাসির মাথা একেবারে আনাম, তারপরে ছিল গরুর মাংস, যদিও লাইট নাই আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারলাম না। আর কিছু মেহমান ছিল জামাইজন, যাদের সামনে আমি শাশুড়ি কিভাবে আমি ভিডিও করি, তারপরও নিছি, কারণ আমি জানি যেগুলো আমার ধরে রাখতে হবে, আমার খুব ভালো লাগে এইসব।
এই ধরনের আয়োজন হয়, অনেকেই দেখতে পায় না, মুখে বললে হয়তো ভাববে গল্প। তাই তো এইরকম আয়োজন কতবার কতবার যে আমি ফেস করেছি আর কতবার যে এরকম আয়োজনের ভিতরে আমি কাটাইছি সেটা আপনাদেরকে আসলে বলে শেষ করতে পারবো না। আমি যে বাড়ি যাই সেই বাড়িতে এরকম বড় বড় আয়োজন হয়। আমার ভাসুরের বউরও আয়োজন করে, আমার ননাসও আয়োজন করে, ননাস মানে বড় ননাস, বড় আপা, সেও আয়োজন করে। আর ছোট ননদের তো কোনো জুড়িয়েই নেই, সে তো অনেক অমায়িক একটা লোক। তারপরে দেখেন আপনারা সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে যেন আপনাদের সাথে আবার দেখা হয়। আসসালামু আলাইকুম।